গতকালকে প্রাইভেট গাড়ি এক দুর্ঘটনাতে আমাদের নোয়াখালীর সাতটা মানুষ এক পরিবারে পৃথিবীর মায়া ত্যাগ করতে হলো একমাত্র ড্রাইভারের গাফিলতি, একমাত্র ড্রাইভার যে ঘুম মারার কারণে। এই যে সবুজ পাতা এমন খাওয়া খায়, যারা চোখে মুখে দেখে না, এই যে রোড ক্লিয়ার থাকে তাদের মাথা নষ্ট হয়ে যায়, তারা কীভাবে যে গাড়ি টানবে। একজন ওমান প্রবাসী 8 ঘন্টা আগে স্ট্যাটাস দিয়েছে যে কাম ব্যাক বাংলাদেশ, মানে সে বাংলাদেশে আসতেছে তার পরিবারের কিছু সময় দেওয়ার জন্য, তার পরিবারের সাথে কিছু সময় কাটানোর জন্য। এই যে দীর্ঘ 3 বছর পর আসলো তার পরিবারের সাথে একসাথে জীবনযাপন করবে, একসাথে কয়েকটা মাস সে দেশে থাকবে, কিন্তু তার সময়টা হয়ে গেল কাল। একটা ড্রাইভারের কারণে সাতটা সদস্যকে হারাতে হলো। একটা ড্রাইভারের বারবার বলছে যে আপনি কিছুক্ষণ ঘুমায় নেন, কিছুক্ষণ ঘুমায় নেন, তাহলে আপনি গাড়িতে, সে বলবে যে এমন বাল পাকনা আর বাল পাকনা, সে বলে যে আমি পারবো। এভাবে পারতে পারতে এমন এক সে কিছু আর 10-15 মিনিট বাকি মাত্র বাড়ি পৌঁছার, সে তার শ্বশুর বসলে তার ড্রাইভারের পাশে, ড্রাইভারে বারবার বলছে যে আপনি চা খেয়ে নেন বা আপনি আধা ঘন্টা 1 ঘন্টা ঘুমিয়ে নেন, আমরা 1-1.5 ঘন্টা পরে গেলেও আমাদের কোনো সমস্যা নেই। এমন বাল পাকনা যারা, মানে আমাদের জেনারেশনটা এমন এক রক্ত গরম জেনারেশন, যেটা মানে কারো কথাই মানে না। এই যে এতবার করা বলার পরও সে কারো কথা, সে কিন্তু গাড়ি চালাইতেছে, গাড়ি চালায় এক প্রকারে সে গাড়িটা নামাই দিল খাদে, যেটা সাতটা মানুষের জীবন নিয়ে কেড়ে নিল এই মাইক্রোবাসটা। কিন্তু আমাদের মতন কিছু অসংখ্য মানুষ, মাদারচোদ মানুষ আছে, যেগুলা মানুষের দুর্ঘটনা তো দূরের কথা, লাইভ নিয়ে পড়ে থাকে, ভিডিও বানানো নিয়ে পড়ে থাকে, শুধু মোবাইলে কখন শ্যুট করবে এগুলো নিয়ে পড়ে থাকে। একমাত্র আমাদের মতন কিছু মানে নির্লজ্জ বেশরম বেহাইয়া, যেগুলো লজ্জা বলতে নেই। যদি একমাত্র লজ্জা থাকতো তাহলেই ওই মাইক্রোবাসটা যখন ডুবে যাচ্ছে তখন ওই মানুষগুলোকে বাঁচানোর জন্য সবাই ছোটাছুটি করতো। তখন আমাদের মানুষ মতন নিকৃষ্ট, এর চেয়ে আর কখনোই নিকৃষ্ট মানুষ হইতে পারে না। যে একটা মানুষ পায়ে ধরছে, তা আপনারা একটু নেমে আসুন, আমার পরিবারটা বাঁচান। কেউ আসেনি, সবাই ওই লাইভ নিয়ে ভিডিও নিয়ে মাইন্টল কলেজে যে দুর্ঘটনায় মানুষকে বাঁচানোর জন্য পারাপারি করতেছে, আর আমাদের ভিডিও ম্যানেরা ভিডিও নিয়ে পারাপারি করতেছে, কখন টিকটকে ভিডিও ছাড়বে, কখন ফেসবুকে ভিডিও ছাড়বে, কখন ইউটিউবে ভিডিও ছাড়বে, এগুলো নিয়ে পড়ে থাকে। তার ভিউজ আসবে, তার ইনকাম আসবে। আরে মানুষ তো মানুষের জন্য আসে, আমরা মানুষের কথাটা করি না, যেগুলো আমরা করে বেড়াইতেছি। এই যে আমাদের নোয়াখালী সাতটা মানুষের জীবন দিতে হলো, অনেকক্ষণ গাড়িটা পানিতে ভাসতেছে, কিন্তু কেউই যে তার ওই ওমান প্রবাসী ভাইটার পাশে দাঁড়ায়নি, যে তার পায়ে ধরছিল, সে পায়ে ধরে বলছিল যে, "ভাই, আপনারা নেমে আসেন, আমার পরিবারটা বাঁচান।" কিন্তু চারটে সদস্য পুরুষ সবগুলো বেঁচে গেছে, আর সাতটা মহিলা সবাই একের পর একজনকে বের না করতে পারে সবাই মারা গেল। আর এরপরে ডাক্তারের কাছে নিল, ডাক্তারে বলে কি, বলে যে পুলিশের সাইন ছাড়া তাদের কোনো চিকিৎসা। আরে মা, কোন দেশে আছি আমরা? মাদারচোদ, কোন দেশে আছি যে দেশে চিকিৎসা পুলিশের কারণে চিকিৎসা করতে পারে না? পুলিশের অনুমতি, কিসের অনুমতি? মানুষ মারা যাইতেছে, অনুমতি কিসের? অনুমতি এখানে কেন দরকার হবে আমাদের বলেন, এটা জবাব চাই আমরা যে অনুমতি কেন নিতে হবে? একটা মানুষ মারা যাইতেছে, ওইখানে পুলিশের কেন দরকার হবে? ওইখানে পুলিশ কেন নিয়ে? ওইটা তো গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, ওইখানে তো পানিতে মারা যাইতেছে, তাহলে আমাদের অনুমতি কিসের? আপনারা বলেন, এটা জাতি জানতে চায়, অনুমতি কিসে দেবে? কে দেবে অনুমতি? এটা সরকার কে? এটা দায়িত্ব কে? এটা কখনোই তো অনুমতি চাওয়া দরকার নেই যে আগে মানুষের লাইফ, তারপর অনুমতি। আগে আমাদের ইনডেট হতে হয়, তারপর লাইফ সাপোর্টও দিতে হয়। মানে তার আইসিইউর প্রয়োজন, সেখানে মানে বারবার কি ডাক্তারের পায়ে পর্যন্ত পড়ছে যে আপনাকে তাকে লাইফ সাপোর্ট দেন, তাকে লাইফ সাপোর্ট দেন, সে মারা যাইতেছে। ও না, আমি হাত দেবো না, পুলিশের অনুমতি। আরে ভাই, তোর জীবন না বাঁচলে তুই অনুমতি কি বাল ফালাবি বেটা? তুই একজন ডাক্তার, তোর একজন লাইফ, মানুষের জীবন বাঁচানো তো তোর ধান্দা। যে জায়গা তুই ধান্দা না করে ওই জায়গা তুই পুলিশের অনুমতি নিতেছিস। পুলিশ কিসের? জনগণ বাঁচলে পুলিশ, জনগণ না বাঁচলে পুলিশ কিসের? আর জনগণের টাকা দিয়ে তো পুলিশ চলে, জনগণের টাকা দিয়ে তো এই যে আইন শৃঙ্খলা বাহিনী করে বেতন, তাহলে পুলিশ কিসের? আমরা জনগণ যদি না বাঁচি তো পুলিশ কেন থাকবে আমাদের? আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কেন থাকবে? আমরা যে জায়গা কোনো নিরাপত্তা পাবো না, যে জায়গাতে আমাদের কোনো এই পুলিশ দরকার পড়বে না, তাহলে আমাদের এই নিরাপত্তা কেন দরকার হবে? যে আগে জীবন, তারপর আমাদের আইন শৃঙ্খলা বাহিনী। আমাদের ডাক্তাররা যে জায়গা মানুষের, সাধারণ মানুষের জীবন বাঁচাবে, সে জায়গায় তারা পুলিশের অনুমতি ছাড়া তারা হাত দিচ্ছে। তার ওয়াইফকে হারাতে হলো এইভাবে। মানে একটা লাইফ ভালো একটা হাসপাতালে, এর আগে একটা ভিডিওতে দেখলাম যে নাবিলা হসপিটালে একটা গর্ভধারিণী মাকে যে তাকে সিজার করা দরকার নেই, তারপরেও তাকে সিজার করে তাকে পৃথিবী ছাড়া, মানে এভাবে একের পর এভাবে ঘটনা ঘটতে আছে। আহারে, মানে মানুষের কোনো নিরাপত্তা নেই, মানুষের কোনো দাম নেই এদেশে। এদেশে যখন আপনি টাকা দেবেন, সব কিছুর দাম আছে, টাকা শেষ, টাকার জন্য মানুষকে জবাই করে। একটা চিকিৎসকের কাছে যায় একটা সাধারণ মানুষ, সে চিকিৎসা হওয়ার জন্য, ওরে ডাক্তারে তাকে জবাই করে দেয়, মানে টাকার জন্য বিক্রি করে, মানে তার শরীরকে জবাই করে দেয় টাকার জন্য। তাহলে কোথায় আছে একটা ডাক্তারের কাছে একটা রোগী চিকিৎসার জন্য, সেই চিকিৎসা তো দূরের কথা, তাকে কীভাবে যে জবাই করে টাকা নেবে, সেই ধান্দা থাকে আমাদের মতো ডাক্তাররা। ছি, বাংলাদেশ, মানে এমন ডাক্তার ঘৃণা করি। তার পরিবারের সাথে যদি এগুলো হতো না, ঠিক তারা এগুলো ভালো হয়ে যেত, না হলে কখনোই তারা ভালো হবে না।